কাবিলপুরের বেহাল রাস্তা নিয়ে আবারও সোচ্চার হলেন ছাত্রছাত্রীরা। দেখে নেব বিস্তারিত, সঙ্গে থাকুন All Bengal Update.
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন রাস্তার দাবিতে স্টুডেন্ট, বিশেষ করে কাবিলপুর হাই স্কুলের ছাত্রছাত্রী, তারা কিন্তু রাস্তার বিষয় নিয়ে বার্তা দিতে চাইছে। বেশ, আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কাবিলপুর হাই স্কুলের কিছু স্টুডেন্ট তারা কোচিং এসছেন। সে কোচিং এসে তারা রাস্তার বিষয় নিয়ে কথা বলতে চাইছে। তো এই মুহূর্তে রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি আগেও আপনাদের জানানো হয়েছে এবং বিভিন্ন ভিডিও, বিভিন্ন আন্দোলনে আপনারা দেখেছেন কিভাবে রাস্তার পরিস্থিতি খারাপ। আমরা প্রতিদিন সেই রাস্তা দিয়ে স্কুল আসি, কোচিং আসি, প্রতিনিয়তই আমাদেরকে লাঞ্ছনার শিকার হতে হয়। আমরা কতটা কষ্ট, কতটা যন্ত্রণার মাধ্যমে আমরা সাইকেল চালিয়ে নদী পার হয়ে, রাস্তা তো নয়, মনে হচ্ছে নদী, নদী পার হয়ে সাঁতার কেটে স্কুল আসতে হয়। আমার প্রতিদিন লাঞ্ছনার শিকার হয়। সেই লাঞ্ছনার শিকারের যাতে না হয় তার জন্য আমরা এর আগেও ছাত্র সমাজ আন্দোলনে নেমেছি এবং আমরা প্রতিশ্রুতি হিসাবে পেয়েছি এমপি এবং এমএলএ এর কাছ থেকে এবং সভাধিপতির কাছ থেকে যে পুজোর পরেই আমরা রাস্তাটা মেরামত বা পুজোর পরে রাস্তাটা আমরা নতুনভাবে করে দেব। আমরা আর প্রতিশ্রুতি নয়, পুজো শেষ এবং পুজো শেষের যখন শেষ হয়ে গেছে আমরা নতুনভাবে রাস্তা করার জন্য দাবি রেখেছি এবং যদি পুজোর শেষে পুজোর শেষে রাস্তা যদি না হয় তাহলে আমরা পুরো ছাত্র সমাজ এর পরিবর্তে পরবর্তীতে বিডিও অফিস ঘেরাও করব। এই দাবিতে আমরা একজোট হয়েছি এবং এই দাবি যদি আমাদের পূরণ না হয় তাহলে আমরা বিডিও অফিস ঘেরাও করব।
বা একেবারে সরাসরি বিডিও অফিসে যাওয়ার বার্তা দিয়ে দিচ্ছ।
জি
এ ব্যাপারে ছাত্র সমাজকে সবাইকে তোমরা ঐক্যবদ্ধভাবে আহ্বান করবে।
দেখেন, আমরা যে ছাত্র সমাজ যে জন যতজন এসেছি আমরা আরও ছাত্র সমাজ জোগাড় করব। Balia high school, Kabilpur high school এবং কাবিলপুর সিনিয়র মাদ্রাসার যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, সিনিয়র ছাত্রছাত্রী হোক বা ছোট ছাত্রছাত্রী হোক, আমরা সবাইকে নিয়ে বিডিও অফিস ঘেরাও করব যদি না আমাদের এই দাবি পূরণ হয় তাহলে।
একইভাবে আমরা দেখে নিব যে ইলেভেন টুয়েলভের যারা ছাত্রী আছে তাদের পক্ষ থেকেও একটু কথা শুনে নিব। হ্যাঁ, আমরা আরেকজন ছাত্রীর মুখ থেকে শুনে নিব রাস্তা নিয়ে কি বলবে। আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি, তাদের রাস্তাতে আসতে কীরকম কি সংকট হচ্ছে?
রাস্তা বর্তমানে খুবই খারাপ অবস্থা। প্রত্যেকটা স্টুডেন্ট, এমনকি অনেক ছোট স্টুডেন্টদের তো অনেক, অনেকে হয়তো গাড়িতে যায়, কিন্তু অনেক ছোট স্টুডেন্টকে আমি রাস্তাতে দেখতে পাই যে ওরা ছোট সাইকেল চালিয়ে আসে। তাদের দেখে খুবই কষ্ট লাগে যে আমরা তো বড়, যেভাবে সেভাবে পার হয়ে যাই অনেক কষ্ট করে, তবে তাদেরকে দাঁড়িয়ে হেঁটে অনেক কাদার মধ্যে দিয়ে আসতে হয়। আর দীর্ঘদিন ধরে আমাদের এই আন্দোলন চলছে যে রাস্তা হবে এরকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আমাদের, কিন্তু তার ফল আমরা এখনও পাচ্ছি না। এটা এরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পুজোর পর রাস্তাটা ঠিক করা হবে।
হুম
এখন পুজো শেষ হয়েছে এবং আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি যে রাস্তাটা আবার সুন্দরভাবে রাস্তার কাজ শুরু হোক, আর নইলে আমরা আবার সমস্ত স্টুডেন্ট পথে নামবো।
পথে নামবে, সরাসরি পথে নামবে।
এটাই।
যেভাবে একবার পথে নেমেছে স্টুডেন্ট এবং শিক্ষক সমাজ, রাস্তা না হলে পুনরায় কি সে প্রস্তুতি চলছে?
হ্যাঁ।
এই প্রতিনিয়ত মেয়েরা তোমরা সাইকেল চালিয়ে আসছে বহু দূর থেকে, খানাখন্দে ভরা, জলে ভরা, তো এই জায়গাতে দাঁড়িয়ে মেয়ে হিসাবে কতটা কষ্ট হয়?
মেয়ে হিসাবে যখন আমরা পড়তে টিউশন আসি তখন আমাদের আর্টসে আর্টসে পড়তে হয়, তখন আমাদের খুব আত্মসম্মানে লাগে।
হুম,
এমনকি বাবা মা আমাদের আর টিউশন পাঠাতেও চান না,
মানে রাস্তায় সাইকেল চালাতে খুব সমস্যা হয়।
খুব কষ্ট হয়।
আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে অনেক ছোট বা বড় যারা স্টুডেন্ট তারা অনেক সময় আছাড় খেয়ে পড়ছে, এরকম সাক্ষী হয়েছে একাধিকবার?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ,
আজকে যে বৃষ্টি হয়েছে হঠাৎ দেখতে পাচ্ছি, তো এই মুহূর্তে রাস্তার অবস্থাটা কেমন?
অনেক খারাপ, অনেক মানে জল, মানে আসা যায় না রাস্তা দিয়ে।
এ বিষয়ে যারা দায়িত্বশীল এমএলএ এমপি আছে তাদেরকে কি বলবে?
তাদেরকে তাদেরকে বলবো যে রাস্তাটা করে দেওয়া হোক, যেন সবাই ভালোভাবে আসা যাওয়া করতে পারে।
হুম।